সবাইকে আজকের লাইফে স্বাগত জানাই। আজকে ঠিক সময়ের এক মিনিট আগে শুরু করছি, তার কারণ কিছুই না, অনেক সময় লেটে শুরু করি, আজকে একটু আগে শুরু করলাম। যাই হোক, আজকে বিষয়বস্তু হচ্ছে যে বাচ্চাদের খেলাধুলো করা কেন দরকার। মানে বাচ্চাদের খেলাধুলো সম্বন্ধে বলার কিছুই থাকে না, ওরা খেলতে পারলেই একদম সব কিছুকে উজাড় করে দেয়। শুধু কি খেলাধুলো, শুধু কি খেলবো এই কারণে যে শরীরটাকে ঠিক রাখবো বলে না, বাচ্চাদের খেলাধুলোর দরকার আছে তার কয়েকটা কারণ বিশেষ করে উল্লেখযোগ্য। এক, তাদের শারীরিক একটা গঠনের মধ্যে একটা চেঞ্জেস আসবে, এটা একটা যেমন প্রধান কারণ যে খেললে আমরা জানি যে আমাদের খিদে পাবে, তার সঙ্গে আমাদের খেলাধুলোর মধ্যে একটা নতুন জগৎ তৈরি হবে, অনেক বন্ধুদের সঙ্গে আমাদের আলাপ হবে। তাই বাচ্চাদের খেলাধুলোর ভেতরে একটা নতুন দিক খুলে যায়, সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, কিতকিত হোক, মেয়েদের ছেলে ছেলেদের ক্রিকেট, ফুটবল ইটসেট্রা ইটসেট্রা, যা কিছু যা কিছু খেলা, সে খেলার মধ্যে বাচ্চাদের প্রথমত তাদের শারীরিক বিকাশটা অনেক বেটার হবে এবং স্বাস্থ্যের প্রতি তাদের একটা নজর আসবে এবং তার সঙ্গে তাদের একটা মানসিক বিকাশও কিন্তু ঘটবে। সেই মানসিক বিকাশটা কিভাবে ঘটবে বা মানসিক বিকাশের ক্ষেত্রে কি হয় না, মানসিক বিকাশটা কিন্তু ঘটবে তাদের দিক থেকে যে তারা একটা খেলার জন্য প্রস্তুতি নেবে এবং এর থেকে তারা শিখবে যে ওই খেলা, ধরুন ফুটবল খেলা, ফুটবল খেলা খেলতে গেলে তাকে এগারো জন প্লেয়ার লাগে, সেই ফুটবল খেলার নিয়মটা তারা শিখবে, ক্রিকেট খেলার তার নিয়মটা শিখছে, হকি খেলার নিয়ম শিখছে, কাবাডি খেলার নিয়ম শিখছে, তার সঙ্গে আনুষঙ্গিক যে খেলাগুলো আছে আমাদের যেগুলো খেলতে হয় আর কি, সেই সব খেলার তারা নিয়মগুলো পারফেক্টভাবে শিখছে। এই নিয়মগুলো শেখার মানেই হচ্ছে তারা সেই খেলাটা সম্বন্ধে বুঝতে পারছে এবং খেলার প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করছে। এবং বাচ্চাদের ছোট বয়স থেকে যদি খেলার প্রতি একটা ভালো নজর তৈরি হয়, তাহলে আগামী দিনে তাদের মধ্যে একটা কিন্তু সবচেয়ে বড় চেঞ্জেস আসবে। সেই চেঞ্জেসটা খুব খুব গুরুত্বপূর্ণ, যে তারা হেরে গেলেও কখনো ডিমোটিভেট হবে না, কারণ তারা জানে যে হেরে গেলেও কোনো না কোনো একটা দিন সে কিন্তু জিতবে। কিন্তু যারা খেলে না, যারা খেলার প্রতি তাদের কোনো আগ্রহ নেই, বাড়ির লোকেদের তো নেই, বাড়ির লোকরা শুধু জানে এই পড়তে বস, পড়ার সময় চলে যাচ্ছে, খেলবি কি, বড় হলে খেলবি, এখন খেলতে হবে না, এখন বসে বস, পড়তে বসার সময়। সে হয়তো ভেতর থেকে হ্যাঁ ঠিক আছে বসি, তার মনটা পড়ে আছে অন্য জায়গায়।
পড়া ছেড়ে দিয়ে সবসময় খেলা, এটা কি ঠিক? বসো। বাড়ির টিচার যারা আছে, যারা টিউশন পড়ায়, আপনার ছেলে না সব সময় খেলে, এই খেলে খেলেই ও সর্বনাশ হয়ে যাচ্ছে, খেলে খেলেই কিন্তু না পড়াশোনাটা মাথায় ঢুকছে না। আপনিও চাপে চলে এলেন, এসে বললেন হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক, যখনই দেখি তখনই খেলে। আমরা একটা বাচ্চার গ্রোথের দিকটা খেয়ালই করি না। একটা বাচ্চা যদি পারফেক্ট টাইমে পারফেক্ট কাজগুলো করে, তাহলে কিন্তু তার মধ্যে একটা সুগঠন চিত্র তৈরি হয়। এবং এই খেলাধুলোই কিন্তু নিয়ম শৃঙ্খলা একটা বাচ্চাকে শেখায়। আমরা যদি পারফেক্টভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে না থাকি, তাহলে আমাদের জীবনটাই অগোছালো হয়ে যাবে। যাদের জীবন দেখবেন খুব অগোছালো, তারা ছোটবেলায় কেউ খেলাধুলো করে, হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিচ্ছি। কারণ তারা টাইমের মধ্যে কোনো কিছু জিনিসকে ম্যানেজ করতে পারে না। যারা খেলাধুলো করেছে তাদেরকে দেখলেই বোঝা, দেখবেন তারা খুব পরিপাটি এবং তাদের মধ্যে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ পায় এই ব্যাপারটা, তারা কিন্তু টাইমকে খুব মেনটেন করে চলে এবং নিজেকে সবসময় গিভ আপ করে, হেরে যায় না। হেরে গেলেও ঠিক আছে, আজকে এই কাজটা হয়নি, কালকে আমি ঠিক আছে ট্রাই করছি, আমি পারবো। অর্থাৎ তাদের মধ্যে না পারার প্রবণতাটা অনেক বেশি, জেদ চেপে যায় যে করে দেখাবো। যদি আপনি আমার কথাই ধরেন, আমি ছোট বয়স থেকে এখনো পর্যন্ত যা এজ এখন আমার যা, সেই এজ অনুযায়ী এখনো আমি কিন্তু খেলে যাচ্ছি। খেলি একটাই কারণে, আনন্দ পাই বলে খেলি, খেলতে হবে বলে খেলি তা নয়। আমার ভেতরে এখনো এখনো যদি আমাকে কেউ বলে যে তুমি স্যার বা যারা আছে আমার বয়সী, তারা ম্যাক্সিমাম আমার বয়সী তারা সব খেলে না, খেলা ছেড়েই দিয়েছে। এই কিছুদিন আগে আমি আমারই সালকিয়া বিদ্যাপীঠের প্রাইমারি না প্রাথমিক বিভাগ নয়, সেকেন্ডারি বিভাগের ফুটবল খেলা হচ্ছিল, তাদের সঙ্গে আমি খেললাম। স্যার আপনি খেলবেন? বলছে হ্যাঁ খেলবো, কেন খেলবো না, ভালো লাগে, ভেতর থেকে একটা জোর পাই, ভালো লাগে খেলতে, সে ছোটই হোক বড়ই হোক সবার সঙ্গে খেলতে ভালো লাগে। অর্থাৎ খেললে ভেতর থেকে একটা আলাদা এনার্জিটা ক্রিয়েট হয়, সেই খেলাটাই তো খেলতে পারি না। আমি সবসময় চেষ্টা করি যে বাচ্চাদের সঙ্গে সবসময় মাঠে গিয়ে খেলি। সবাই বলে এই বাবা কি বলছেন স্যার, মাঠে গিয়ে খেললে বাচ্চাদের সঙ্গে? হ্যাঁ, খেলাটা খুব দরকার। খেলাটা খেললে আমি যেগুলো বললাম যে মানসিক স্বাস্থ্য এবং তার সঙ্গে একটা মেন্টাল প্রিপারেশনস প্লাস একটা দলগত সিস্টেম তৈরি হয় এবং দলগত একটা একতা তৈরি হয়। একটা টিম যখন হয়ে যাবে, সেই টিমের মধ্যে সবাই মিলে অন্য একটা টিমের এগেনস্টে ঝাঁপিয়ে পড়বে যে আমাকে জিততেই হবে, ওই টিমের এগেনস্টে জিততেই হবে। অর্থাৎ নাছোড় বান্দা, আমাকে ভালো কিছু করতে হবে। এটা আপনি সিঙ্গেল সিঙ্গেল কাউকে বললেও সে করতে পারবে? হারগিজ করতে পারবে না। তাই জন্য ক্রিকেট, ফুটবল, হকি, আপনার আমাদের যেগুলো আছে ভলিবল, তারপর হচ্ছে হ্যান্ডবল, যেগুলো গ্রুপ ওয়াইজ খেলা হয়, সেই গ্রুপ ওয়াইজ খেলার কিন্তু আলাদা একটা মজা, সেখানে একটা টিম বিল্ড হয়, টিম বিল্ড হয়েই সেখানে কিন্তু খেলাটা হয়। যেখানে সিঙ্গেল খেলা হয়, যেমন ধরুন দাবা, চেস, ঠিক আছে সিঙ্গেল সিঙ্গেল খেলছে, লুডো তাও সিঙ্গেল সিঙ্গেল, ক্যারাম তাও দুজন পার্টনারে খেলা হয় বা সিঙ্গেল সিঙ্গেল খেলা হয়, ঠিক আছে ওকে চলো, কোনো টিম বিল্ডিংয়ের ব্যাপার না। কিন্তু একটা ক্রিকেট, একটা ফুটবল সবসময় উত্তেজনা, এবং এখানে বাচ্চাদের মধ্যে একটা টিম তৈরি হয়ে যাওয়া মানে সেই বাচ্চাটা যার সঙ্গে ঝগড়া হয়েছে সেই ঝগড়াটাও সে মিটিয়ে নিয়ে, তোকে কিন্তু ভালো খেলতে হবে না, তোর সঙ্গে এই তোর সঙ্গে আগের দিন ঝগড়া হয়েছিল না, ঝগড়া ফগড়া করলে হবে না, তোর সঙ্গে ভালো খেলতে হবে। অর্থাৎ এই যে মানসিকতা, এই মানসিকতাটা কিন্তু অনেক বেটার কাজ করবে তাদের ক্ষেত্রে। এইটাকে কিন্তু আমরা কখনোই ডিমোটিভেট করতে পারবো না বা ডিমোটিভেট করবোও না এটাকে। ম্যাক্সিমাম স্কুল চেষ্টা করছে তাদের খেলার প্রবণতাটাকে ঠিক আনা, আবার ম্যাক্সিমাম স্কুল চেষ্টা করছে পড়াশোনার প্রতি মন দিতে। তাই জন্যেই আমি বারবারই বলছি যে হোলিস্টিক রিপোর্ট কার্ড এসেছে আমাদের, সেই হোলিস্টিক রিপোর্ট কার্ডে খেলার ওপর কিন্তু খুব জোর দেওয়া হয়েছে। যদি বলে স্যার কোথায় দিয়েছেন খেলার ওপর জোর, কেউ যদি আমাকে এই প্রশ্নটা করে তাকে আমি বলবো সেলফ অ্যাওয়ারনেস, সেলফ কনফিডেন্স এবং দলগত কাজের দক্ষতা, পার্সোনাল স্কিল এবং নেতৃত্ব দান। এই কথাগুলো অর্থটা কি? নেতৃত্ব দান মানেটা কি? ক্যাপ্টেন। এই ক্যাপ্টেনটা তার কোথায় কাজে লাগবে? চারটে ছেলেকে ক্লাসের মধ্যে পড়িয়ে তাকে আমি করে দিলাম ক্যাপ্টেন, সেটা সে কি ক্যাপ্টেন? কোথাকার ক্যাপ্টেন? তার ক্যাপ্টেনশিপের নমুনাটা আমি পেলাম কোথায়? তাহলে আমাকে ক্যাপ্টেন করতে গেলে আমাকে দলগতভাবে একটা টিম বিল্ড করতে হবে, একটা কেন চারটে পাঁচটা টিম তৈরি করতে হবে। সেখানে যাকে আমি ক্যাপ্টেন বলে নির্বাচন করলাম তাকে দায়িত্ব দিলাম, তুমি তোমার টিমটাকে বেটার করবে। কি ভিত্তিক? এই ভিত্তিক তুমি বেটার করবে। সেটা যে কোনোভাবে হতে পারে, খেলাধুলো থেকে বলছি তা নয়, পড়াশোনার ভেতর থেকেও হতে পারে। সেখানে আউটকাম হিসেবে কাজ করতে পারে, কমিউনিকেশন স্কিল সেখানে আউটকাম হিসেবে মুভ করবে। অর্থাৎ বাচ্চাদের সবসময় ক্রিয়েটিভিটিটা খুব পারফেক্টভাবে অ্যাপ্লাই করতে হবে। যদি আমরা বাচ্চাদেরকে ক্রিয়েটিভিটিটাকে পারফেক্টভাবে অ্যাপ্লাই করি তাহলে ড্যাম শিওর যে কোনো বাচ্চাই কোনো ফেলিওরের জায়গায় যাবে না, সব বাচ্চাই বেটার টু বেটার রেজাল্ট করবে। এবং আমরা এই রেজাল্টগুলোই চাইছি, আমাদের দরকার সেই রেজাল্টগুলো। রেজাল্ট মানে ওই পুঁথিগত বিদ্যা অনুযায়ী রেজাল্ট নয়, তার মধ্যে আউটকামটা কি বেরিয়ে আসছে, একটা বাচ্চার আউটকাম কি বেরিয়ে আসছে এবং সেই আউটকাম থেকে তারা কি জিনিসগুলো অ্যাচিভ করছে, সেই অ্যাচিভটা সবার সামনে নিয়ে আসে। যেমন আজকে আমি যে বেলুড় স্কুলে গিয়েছিলাম, বেলুড় স্কুলে একটা ছেলে খুব ভালো, দুর্দান্ত ছেলেটা, পড়াশোনা একটু পিছিয়ে, কিন্তু সে নিজে থেকে ভিডিও করেছে যোগার, সে নিজে থেকে চেষ্টা করেছে অ্যাফার্মেশনস করার, খুব ভালো করেছে। এই কারণে ভালো করেছে, তার চেষ্টাটা পরিষ্কার বোঝা গেছে তার ভিডিওতে। কারণ একটা মানুষ যখন সে নিজে থেকে ভিডিও করছে, সে পোস্ট করছে, আসছে যাচ্ছে, এবং সে মুভ করছে, দৌড়াচ্ছে, অ্যাফার্মেশনস করছে, এই যে কাজগুলো করছে, ভেতর থেকে সে এনার্জিটা পাচ্ছে যে আমাকে কিছু করতে হবে, অর্থাৎ এরাই অনেক দূর অবধি যাবে। সেই ছেলেটিকে আজকে আমি পুরস্কৃত করলাম। এই যে পুরস্কৃত করা, প্রশংসা করা, বাচ্চাদের মধ্যে এই জিনিসটা যত আসবে তত কিন্তু ওরা এগিয়ে যাবে। আর বাচ্চাদের খেলাধুলার ব্যাপারটা আরও যত এগিয়ে আসবে তত কিন্তু এগিয়ে যাবে। বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা নেই। আমরা বলি, বাবা বৃষ্টিতে খেলছে স্যার, বর্ষাকালে স্যার খেলা হবে না, বেকার স্যার, বৃষ্টিতে ভিজে স্যার সর্দি ফর্দি হয়ে যাবে। আমরা তো সর্দি হয়ে যাবে বলে খেলতে দিচ্ছি না, আমরা সেই প্রোটেকশনটা কেন নেবো না? আমি যদি পার ডে যদি প্রোটেকশনটা নিই, তাহলে আমার শরীর কোনো বাচ্চাদের ক্ষেত্রে কোনো দিনই কোনো সমস্যা তৈরি করবে না। কি প্রোটেকশন নিতে পারি আপনারা? বাচ্চাদেরকে ম্যাক্সিমাম সময় আপনারা একটা জিনিস খান না, খাওয়ান না বাচ্চাদেরকে, আমরাও খাই না, আমরা খেলেও কোনো অসুবিধা নেই। ম্যাক্সিমাম বাড়ির আশেপাশেই দেখবেন তুলসী গাছ হয়ে আছে, তুলসী গাছ, তুলসী পাতাটা খাওয়াটা খুব দরকার। মধু ফধু দরকারই নেই, ছেড়ে দিন, অত লাগবে না। তুলসী পাতাটা আপনারা রেগুলার বেসিসে খেয়ে দেখুন তো, দেখুন সর্দি কাশি নেই, আসবে না। এটা একটা যেমন টিপস। যদি মনে করেন যে জ্বর হতে হতে পারে, আপনি কালো জিরেটা একটু রসুন বাটা করে নিজেও খেয়ে নিন, বাচ্চাটাকেও খাইয়ে দিন। বাচ্চাটাকে খাওয়াতে হবে না, বাচ্চাটাকে তুলসী পাতাই খাওয়ান, কোনো ব্যাপার না। কিন্তু আপনি রসুনের সঙ্গে কালো জিরেটা একটু বেটে খেয়ে নিন, দেখুন তো আপনার ব্যাপারটা জ্বরটা আসে কিনা। দেখবেন আসবে না জ্বর। কারণ এগুলো ছোট ছোট টিপস, এগুলো আমরা কিন্তু করি। যে বাচ্চার হয়তো সমস্যা আছে, তেতো খাওয়ান তো তাকে, দেখবেন শরীরের মধ্যে অনেক বেশি এনার্জেটিক ব্যাপারটা আছে, হাড় খুব নরম। আখের গুড় খাওয়ান, ছোলার সঙ্গে আখের গুড়টা একটুখানি, বেশি না, কি হিউজ খাওয়াবেন না। ক্যাঁটালি কলা শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, জাম প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং এনার্জিটাকে বুস্ট করে। অর্থাৎ বাচ্চাদের খেলাধুলো করাবার জন্য আমরা যদি এই এই নিউট্রিশনসগুলো, এই হ্যাবিটগুলো ওদের মধ্যে যদি নিয়ে আসি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো বাচ্চাই কোনো রকমভাবে শরীর খারাপ হবে না। আমরা তো ভুল করে ফেলি, তাদেরকে চিপস খাওয়াই, তাদেরকে চানাচুর খাওয়াই, মা আজকে না একটু চিপস খাবো, দিয়ে দিলাম, মা কুরকুরে খাবো, দিয়ে দিলাম, স্কুল থেকে বেরিয়েছে মা ওই আইসক্রিম গাড়িটা আছে আইসক্রিম খাবো, দিয়ে দিলাম। অবভিয়াসলি সেইগুলো খেতে খেতে কি হচ্ছে, তার শরীরের মধ্যে যে জামটা, সেটা সমস্যা হচ্ছে। আমার ফেসবুকে যারা আছেন, আজকে আমি স্কুলের একটা ছবি ছেড়েছি এবং স্কুলের ব্যায়ামের ছবি হয়তো আমি কালকে ছাড়বো। আমার কভার ফটোতে দিয়েছি। ওই যে ব্যায়ামটা করছে, আমাদের শরীরটা অনেকটা রবারের মতো, ওই রবারগুলো যেগুলো, ওই রবারটা মোছার ইরেজার না, রবার্ট গার্ডার বলা হয় যাকে, ঠিক আছে। গার্ডারটা কীরকম থাকে না, ছোটো থাকে। গার্ডারটাকে যদি আমি স্লোলি টানতে টানতে বড় করি, আস্তে আস্তে বড় করতে হবে, সেই রকম আমাদের শরীরের নার্ভগুলো আছে, আমরা খুব স্লোলি ওটাকে স্ট্রেচ করে সেটাকে বড় করবো, এবং যখন ওইটাকে মুভ করে দেবো না আমরা পারফেক্টভাবে, শরীর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেবে আপনাকে, কোনো বাচ্চার শরীর খারাপ হবে না, এইটুকুনি আমি গ্যারান্টেড। আমরা এই জায়গাটা করি না, আমাদের মধ্যে এই জায়গাটার অনেক প্রবলেম আছে, তাই খেলাধুলার ব্যাপার থেকে বাচ্চাদেরকে দূরে সরিয়ে আনি। যদি সাম আপ করি যে বাচ্চাদের খেলাধুলো করা দরকার কেন, এক নম্বর তাদের মানসিক বিকাশের জন্য অবশ্যই, দু নম্বর মানসিক বিকাশ হলে সে কখনোই সুইসাইডের মতো সেই রকম ধরনের অ্যাটেম্প তারা করবে না এবং কখনোই সে ভেঙে পড়বে না, মানসিক বিকাশ বলতে এটাকে বোঝায়। দু নম্বর তার স্বাস্থ্যের বিকাশ হবে, স্বাস্থ্যটা তার একটা পজিটিভ একটা ওয়ে, তার খুব মোটা খুব যে রোগা হয়ে যাবে এমন নয়, আবার খুব রোগা খুব যে মোটা হবে এমন নয়, তার মধ্যে একটা এনার্জেটিক ওয়ে কাজ করবে সবসময় এবং সে খুব ফিট থাকবে। ফিট থাকা মানে সে কিন্তু সব দিক থেকেই ফিট, শুধু অনলি ফর শরীরের দিক থেকে না, মাইন্ডের দিক থেকেও ফিট। তিন নম্বর তার দলগত কাজের একটা প্যাটার্ন তৈরি হবে, যে দলগতভাবে কিভাবে কাজ করতে হয় সেটা সে বুঝে যাবে। চার নম্বর তার মধ্যে একটা নিয়ম শৃঙ্খলা আসবে। নিয়ম শৃঙ্খলা মানে কি, যে একটা পারফেক্ট ওয়েতে আমাকে কাজ করতে হবে, নিয়মের মধ্যেই আমাকে কাজ করতে হবে, নিয়মের মধ্যে থেকেই আমাকে খেলাটা জিততে হবে, নিয়মের মধ্যেই আমাকে খেলাটাকে শেষ করতে হবে। অর্থাৎ নিয়মের মধ্যে থেকেই আমাকে পরীক্ষাটা দিতে হবে, নিয়মের মধ্যে থেকেই আমাকে পড়াটা করতে হবে, নিয়মের মধ্যে থেকেই আমাকে খাবার দাবারটা খেতে হবে। অর্থাৎ এটাই কিন্তু নিয়মের মধ্যে তার একটা প্যাটার্ন চলে আসছে। তারপরে ইতিবাচক দিকগুলো তার খুলে যাবে। ইতিবাচক দিক মানে তার সে সবসময় পজিটিভ চিন্তা করবে যে আমি খেলতে খেলাতে আমি জেতার জন্য খেলবো, হারার জন্য না। এবং সেই বাচ্চাটাকে যদি আমরা বোঝাবার চেষ্টা করি যে তুমি খেলাটাকে খেলো এনজয় করার জন্য, জেতা হারার জন্য খেলো না, তাহলে খেলাটায় কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট হারার চান্স থাকবে। তুমি খেলো নিজেকে আনন্দ দেওয়ার জন্য, দেখবেন সেই খেলাতে তারা জিতছে। এবং বাচ্চাটাকে বোঝানো যে হ্যাঁ যদি তুমি হেরেও যাও তাতেও কিছুই যায় আসে না, তুমি পরের খেলাটায় হান্ড্রেড পার্সেন্ট জিতবে। অর্থাৎ হেরে যাওয়ার পরেও তার মনে এটা হবে না যে সে সব কিছু হারিয়ে ফেললো, তার মনে এটা হবে যে স্পাইডার যখন বারবার পড়ে যায়, বারবারই সে উঠে আবার সে জাল বোনে, ঠিক তেমনি আমরা বারবার পড়ে গেলেও বারবারই উঠে আবার আমরা খেলাটাকে জিততে পারবো। অর্থাৎ বাচ্চাদের খেলা ধুলো করার এই এই কারণগুলো খুব খুব ইম্পর্টেন্ট একটা বাচ্চার চরিত্রকে পারফেক্টভাবে গঠন করার জন্য। এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি বোঝালাম, অনেকের দৃষ্টিকোণ আলাদা হতে পারে, সবার সঙ্গে সবার মত মিলবে না, হয়তো নাও মিলতে পারে।
কালকের একটা ইম্পর্টেন্ট টপিক, খুব ইম্পর্টেন্ট টপিক থাকবে, এটার থেকেও ইম্পর্টেন্ট, এই কারণে ইম্পর্টেন্ট যে আমি আজকে কথার মধ্যেই সেটা এনেছি। কেন ইম্পর্টেন্ট আমি যখন টপিকটা শেষে আসবো তখন বলবো। যাই হোক, আজকে সারাটা দিন আমার ভালো খারাপ মন্দ সব মিলিয়ে মিশেই কেটেছে। খারাপ এই কারণে হয়তো আমি অনেক সময় রিয়্যাক্ট করে ফেলেছি, অনেক সময় বাজে কথা বলে ফেলেছি, অনেক সময় অনেক কিছুতে রিয়্যাক্ট করে ফেলেছি, তার জন্য আমি ইউনিভার্সের কাছে সরি চাইছি। I forgive me, আমি খুব দুঃখিত সেই সব কারণের জন্য যেখানে আমার দ্বারা কেউ আঘাত পেয়েছে। আমি দুঃখিত সেই সব কারণের জন্য যে হয়তো কোনো কারণবশত আমার রিয়াকশনটা অনেক বেশি ছিল, সেই রিয়াকশনের জন্য হয়তো নিজের ভেতরে আমি গিল্ট ফিল করছি, তাই জন্য আমি দুঃখ প্রকাশ করছি ইউনিভার্সের কাছে। Thank you universe এই কারণে যে তুমি প্রত্যেকটা মানুষকে ভালো রেখেছো। Thank you universe এই কারণে তুমি প্রত্যেকটা ছোটো ছোটো যে ছেলে মেয়েগুলো আছে, যেগুলো স্কুলে পড়ে, যেগুলো ছোটো ছোটো স্টুডেন্ট আমাদের, তাদের মধ্যে শক্তি সঞ্চয় করছো, শক্তি দিচ্ছে তাদেরকে। তারা অফুরন্ত এনার্জি নিয়ে স্কুলে আসছে, অফুরন্ত এনার্জি নিয়ে কাজ করছে। সেই এনার্জির সোর্স অফ তাই হচ্ছে তুমি, অর্থাৎ universe. Thank you universe, thank you universe এই কারণে যে তুমি পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে একটা পজিটিভ ওয়ে তৈরি করছো, পজিটিভ সার্কেল তৈরি করছো, যে পজিটিভ সার্কেল আরও বেশি পজিটিভ ওয়েতে যাচ্ছে। আমরা কখনোই খারাপটাকে নেবো না, ভালোটাকে সবসময় অ্যাকসেপ্ট করবো। খারাপটা থাকবেই, খারাপটাকে দরকার হলে বাড়ি ঘরে ঝাঁট দেওয়ার মতো, নোংরা ঝাঁট দেওয়ার মতো মনটাকেও পরিষ্কার করে সেটাকে বাদ দেবো, যেটা প্রতিদিন রাত্রে আমি করছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে বসে অ্যাফার্মেশনস। এই অ্যাফার্মেশনস আমাদের সারাদিনের মাথায় মেন্টাল হেলথের যত ধরনের প্রবলেম আছে সেটাকে হিল করে দেবে, নোংরাটাকে মাথা থেকে পরিষ্কার করে দেবে, মনটাকে অনেক হালকা করে দেবে। I love you universe এই কারণে যে তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে থাকছো, মানুষের ভেতরে আছো, সে চোখ বুজে ফিল করছে, সে সেই ইউনিভার্স, অর্থাৎ যাকে আমরা ইউনিভার্স বলছি, সে তার সামনেই বসে আছে। এই ফিলিংসটা তার মধ্যে থেকে আসছে। এবং ইউনিভার্স তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে তাদের ইচ্ছেটাকে পূরণ করার চেষ্টা করছো। তুমি হাত বাড়িয়ে দিয়েছো, তাকেও হাত বাড়াতে হবে ইউনিভার্স। ইউনিভার্স এই কারণেই তোমাকে আমরা ভীষণ ভালোবাসি যে তুমি প্রত্যেকটা মানুষকে সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করছো, নেওয়া না নেওয়াটা তাদের ব্যাপার, কিন্তু তুমি কখনোই মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছো না ইউনিভার্স। যা কিছু ভালো ব্যবহার তুমি মানুষের সঙ্গে করে যাচ্ছ, এবং একটা মানুষ অন্য মানুষের সঙ্গে যে খারাপ ব্যবহারটা করছে সেটা তার বাহ্যিক কারণের জন্য এই, এবং ইউনিভার্স এতে তোমার কোনো দোষ আমরা দেখতে পাচ্ছি না। আমরা বলতে সবাই যারা তোমাকে বিশ্বাস করি, আমরা কাউ কাউকেই সেই দোষের দোষারোপ করতে চাইছি। ইউনিভার্স তুমি সকল দিক থেকে আমাদেরকে সুস্থ রেখেছো, তার জন্য আমরা গ্রেটফুল। ইউনিভার্স, আমরা গ্রেটফুল তোমার কাছে যে আজকের দিনটাকে আমরা খুব সুন্দরভাবে শুরু করতে পেরেছি। ইউনিভার্স, আমরা গ্রেটফুল এই কারণে যে আমাদের পরিবারের প্রত্যেকটা বাচ্চাকে, আমার পরিবারের লোকজনকে, আমার পরিবারের মা বাবাকে তুমি না প্রত্যেককেই সুস্থ রেখেছো। আমরা গ্রেটফুল ইউনিভার্স তোমার কাছে যে আজকে দিনে যত ধরনের ভালো কাজ আছে সেই কাজগুলো আমি কমপ্লিট করতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। এই জন্য আমি গ্রেটফুল। আমরা এই কথা আমি আমরা বলতে এই কথাটাই আপনাদের কাছে বলছি, আমরা বলতে আমি, আপনারা সবাই। আমি যে আপনাদের হয়ে কথা বলছি সেটা নয়, আমি আপনারা সবাই সমান। হয়তো কেউ সামনে থেকে কথা বলতে পারে, কেউ কথা বলতে পারে না, সেটার জন্য কিচ্ছু যায় আসে না। কথা বলাটাই একটা আর্ট, তাকে সাহায্য করাটাই আমাদের সকলের ধর্ম। আমরা যদি সবাই একে অপরের হাত ধরে থাকি তাহলে ইউনিভার্স আমাদেরকে কখনো আমাদের হাত ছাড়বে না। Thank you universe. এই হলো আজকের ইউনিভার্সের কাছে আমাদের প্রার্থনা। অ্যাফার্মেশনস বলুন, নাইট অ্যাফার্মেশনস বলুন, গ্রেটফুল বলুন, এইটাই আমি প্রতিদিন রাত্রে অ্যাফার্মেশনস করি, লাইফে আসি, এইভাবেই আমি করি। আপনারাও আমাদের আমার সঙ্গে জয়েন হতে পারেন, এমন কিছু নয়, জাস্ট লাস্ট দু থেকে তিন মিনিট করলে দেখবেন শরীর মন অনেক বেশি ভালো হবে। শুধু একটা কথাই বলবো, কালকের এপিসোড বাচ্চাদের নিয়ম শৃঙ্খলা শেখানো কতটা দরকার, এই ওপরে আমি কালকে লাইভ করব যে বাচ্চাদের নিয়ম শৃঙ্খলাটা কতটা দরকার। কারণ নিয়ম শৃঙ্খলা যদি বাচ্চাদের ছোট বয়স থেকে শেখানো দরকার থাকে তাহলে বাচ্চাদের মধ্যে একটা সুন্দর মানুষ তৈরি হবে। আর যদি নিয়ম শৃঙ্খলা না থাকে তাহলে বাচ্চাটা অবভিয়াসলি একটা কোনো না কোনো জায়গায় তার গ্যাপ রয়ে যাবে। আমরা যত বাচ্চাটাকে বড় করি আমাদের হাত থেকে বাচ্চা কিন্তু বেরিয়ে যায়। একটা সার্টেন টাইমে যখন তারা সেভেন এইট এসে যায় তখন আমাদের সঙ্গে বাড়ির বাচ্চাদের একটা দূরত্ব তৈরি হয়। আমরা বাড়ির বাচ্চাদের সঙ্গে একটা ফাইটে চলে আসি, আমরা তাকে বুঝতে পারি না, তারা আমাকে বুঝতে পারে না। তার প্রথম কারণ হচ্ছে নিয়ম শৃঙ্খলা। নিয়ম শৃঙ্খলাটা এতটাই টাইট হবে না, একটা সময় পর তারা মনে করবে আমরা যখন বড় হব তখন মা বাবার কথা শুনবো না, দেখি তখন মা বাবা কি করে। আবার নিয়ম শৃঙ্খলাটা এতটাই লুজ হবে না সেখানে মা বাবা তার লাইফে ইন্টারফেয়ার করতে পারবে না। অর্থাৎ নিয়ম শৃঙ্খলা বাচ্চাদের মধ্যে আপনি কিভাবে মেনটেন করবেন এবং বাচ্চাটাকে কি ওয়েতে নিয়ম শৃঙ্খলাতে নিয়ে যাবেন সে বিষয় কালকের লাইফ রাত দশটায় আমার সঙ্গে আপনারা থাকছেন, আমি থাকছি, সবাই থাকছি, সেই আশা রেখেই কালকের লাইভ শুরু করব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকছেন এবং নিশ্চিন্ত মনে আপনারা ঘুমোবেন। এই কারণে ঘুমোবেন নিশ্চিন্ত মনে, জানবেন ইউনিভার্স আপনার পাশেই ঘুমোচ্ছে, ইউনিভার্স আপনাকে সজাগ রেখেই ঘুমোচ্ছে, যাতে আপনার কোনো বিপদ না হয়, আপনার পরিবারের কোনো বিপদ না হয়। তাই ইউনিভার্স উপর বিশ্বাস রাখুন, আপনাদের কারোরই কোনো রকমভাবে বিপদ ইউনিভার্স হতে দেবে না। যারা বিশ্বাস রাখে না তাদের ক্ষেত্রে হয়তো বিপদ হলেও হতে পারে, কিন্তু আমরা যারা বিশ্বাস রাখি আমরা কনফার্ম, আমাদের কনফিডেন্স এই কারণে থাকবে যে আমাদের সঙ্গে ইউনিভার্সও আছে। সবাইকে নমস্কার, শুভরাত্রি।